আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই আমলটি যদি আপনি করেন, এই তদবিরটি যদি আপনি শিখেন, যদি করেন, তাহলে আপনার পছন্দের মানুষ সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে, ঠিক আছে? তার মানে সে সারা জীবন আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনার প্রতি বশ থাকবে, ঠিক আছে? কারণ এটি একদম সহজ আমল, একদম সুন্দর আমল, চাইলে যে কোনো দিনই বা বোনেরা খুব সহজেই করতে পারবেন, ঠিক আছে? চাইলে এই আমলটি আপনারা স্বামী যারা রয়েছেন স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন, এবং সেই সাথে আপনি যদি কাউকে সত্যিকারের বিবাহের জন্য যদি পছন্দ করে থাকেন, লাইক করে থাকেন, সেও আপনার প্রতি আকৃষ্ট হবে। সেই সাথে যদি আমলটি কোনো মা বাবার সন্তানের জন্য করেন, সন্তানও মা বাবার প্রতি বাধ্য থাকবে, ঠিক আছে? যদি এক বন্ধু আরেক বন্ধুর জন্য করেন, তাও আপনার বাধ্য থাকবে। যদি কেউ তার অফিসের বসের জন্য, কফিলের জন্য হ্যাঁ করে, তাহলে সেও তাকে অনেক ভালোবাসবে, অনেক মহব্বত করবে, ঠিক আছে? তো আমলটি কিন্তু একদম সহজ, ঠিক আছে? কিভাবে করতে হয়, কখন করতে হয়, সব কিছু আমি সরাসরি পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদেরকে একদম সুন্দরভাবে হ্যাঁ শিখিয়ে দিব। একটু কষ্ট করে আপনারা ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি এই কোরআনী আমলের ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়, অথবা সরাসরি তিরিশ পারা কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি আপনাদের যদি প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন, ঠিক আছে? আমি একটু কষ্ট করে নাম্বারটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, আপনারা যদি লিখে রাখেন, নোট করে রাখেন, তাহলে এই নাম্বারের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। নাম্বারটি একটু কষ্ট করে আপনারা লিখে রাখেন, আমি মুখে বলে দিচ্ছি। আমার এই একটি নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, যাতে কেউ এই নাম্বারটি ডুপ্লিকেট করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three, ঠিক আছে? আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? সেজন্য আমি নাম্বারটা একটু মুখে আপনাদেরকে বলে দিলাম। এখন আসলে আমরা আমলটি শিখে নেই। সেটি হচ্ছে, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, হ্যাঁ অনেক বোনেরা বলেন যে হুজুর আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, আগে অনেক ভালোবাসতো, আমাদের সংসারটা একদম হ্যাপি ছিল, সুখী ছিল, কিন্তু এখন আমার স্বামী আমাকে দেখতেও পারে না, হ্যাঁ আমাকে ভালোবাসে না, আমার যে সন্তানাদি রয়েছে তার প্রতিও তাদের কোনো কি নেই, তার কোনো খেয়াল নেই। তো এই আমলটা যদি করেন, আপনার স্বামী দেখবেন আপনাকে সারা জীবন অনেক সুন্দর ভালোবাসবে, অনেক ভালোবাসবে। আবার অনেক স্বামী বলেন যে হুজুর আমার স্ত্রী আগে আমাকে অনেক মহব্বত করতো, আগে অনেক ভালোবাসতো, কিন্তু এখন আমার কথাও সে শুনতে পারে না, আমাকে দেখতে পারে না, আমাকে মহব্বত করে না। সেই ক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন। অথবা যদি কেউ বলেন যে হুজুর আমার সন্তান এখন আমাদের কথা শোনে না, আমাদের কমনের বাহিরে চলে গেছে, হ্যাঁ আমাদেরকে এখন দেখতেও পারে না, সেও করতে পারবেন। অথবা কেউ যদি কাউকে সত্যিকারের মানে বিবাহের জন্য যদি পছন্দ করে থাকেন, ঠিক আছে, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, যে আপনি তাকে সত্যিকারের হ্যাঁ হালালভাবে বৈধভাবে সারা জীবনের জন্য তাকে আপনার কাছে আপনি পেতে চান, তাহলে আজকের এই কোরআনী আমলটি যদি আপনি করেন, এই কোরআনের উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন সারা জীবনের জন্য তাকে আপনার বশে এনে দিয়েছে। আপনার প্রতি তার ভালোবাসা হাজারো গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। কারণ মানুষের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং আপনি যদি কোরআন থেকে কোনো আমল করেন, কোনো তদবির করেন, এর উসিলা করে আপনি যদি আল্লাহর কাছে যদি কিছু চান, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সেই বৈধ জিনিস দিয়ে দিবে। তো আসুন এখন আমরা আমলটি কিভাবে করব, এটি হচ্ছে আমাদের মূলত জানার বিষয়। তো আমলটি আপনাকে করতে হবে। করতে গেলে আপনাকে প্রথমে সুন্দর করে অজু করে পবিত্র হওয়া লাগবে। যদি গোসলের প্রয়োজন হয় তো গোসল করলেন, গোসলের প্রয়োজন যদি না হয় তাহলে আপনি অজু করে পবিত্র হইলেন। পবিত্র হওয়ার পরে একটা নির্জন জায়গায়, যেখানে আসলে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, একটা নিরিবিলি একটা জায়গায়, সেটা মসজিদের ভিতরে হতে পারে, বাসার ভিতরে হতে পারে, যে কোনো নিরিবিলি একটা জায়গায় হতে পারে। আপনি প্রথমে সুন্দর করে দুই রাকাত নফল নামাজ আপনি পড়বেন, যেটাকে সলাতুল হাজত বলা হয়, ঠিক আছে? আমি নামাজের কথা আপনাদেরকে এই জন্য বললাম, কারণ বান্দা যখন সলাত আদায় করে, যখন নামাজ পড়ে, তখন আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো হিজাব, কোনো পর্দা থাকে না, ঠিক আছে? তো দুই রাকাত নফল নামাজ পড়ে সেইখানে বসে আপনি যে বিষয়টাকে হাসিল করার জন্য, যাকে বশ করার জন্য, যাকে বৈধ আপনার সারা জীবনের জন্য আপনার কাছে পাওয়ার জন্য আমলটা আপনি করবেন, আপনি তার চেহারাটা, তার নামটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? একটু আপনি সেই বিষয়টা একটু কল্পনা করবেন। কল্পনা করার পরে আপনি কয়েকবার ইস্তেগফার পড়বেন। ধরেন সাপোজ আপনি তিনবার করে ইস্তেগফার বললেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, তিনবার করে দরুদ শরীফ পড়ার, তিনবার করে ইস্তেগফার পড়ার পরে আবার পরিশেষে আপনি সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ এখন আপনি নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, হুম, এই নামাজের দরুদটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা যদি আপনার সময় কম থাকে তাহলে সবচাইতে একটা ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটাও কিন্তু আপনি তিনবার পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা অন্য কোনো দরুদ যদি আপনার জানা থাকে সেটাও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে হ্যাঁ আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক সুন্দর নাম রয়েছে, এই নামটিকে আপনি এগারো বার করে কি করবেন, পাঠ করবেন। নামটি হচ্ছে, আমার সাথে আপনারা বলেন, আপনাদের এখনই মুখস্থ হয়ে যাবে। নামটি হচ্ছে ইয়া হালিমু, ইয়া হালিমু, ইয়া হালিমু, ইয়া হালিমু, ইয়া হালিমু। হ্যাঁ, ইয়া হালিমু এই শব্দটি বলতে পারবে না এরকম কোনো লোক কি রয়েছে? নেই, সবাই বলতে পারবে। সুতরাং ইয়া হালিমু এই শব্দটি আপনারা এগারো বার করে কি করবেন, পাঠ করবেন। পাঠ করার পরে আপনি আবার পরিশেষে সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করার পরে হ্যাঁ এখন আপনি যাকে বশ করতে চান, সে যদি আপনার স্বামী হয় কিংবা স্ত্রী হয় কিংবা আপনার সন্তান হয় কিংবা আপনার অফিসের বস হয় কিংবা আপনার যে কোনো মনের মানুষ যদি হয়, ঠিক আছে, তার বাবা মায়ের নাম জানা থাকলে ভালো, যে অমুকের ছেলে অমক কিংবা অমুকের মেয়ে অমক, তাকে আল্লাহ তুমি আমার প্রতি কি করে দাও, বশ করে দাও, ঠিক আছে? তার ভালোবাসা আমার প্রতি হাজারো গুণ তুমি কি করো, বাড়িয়ে দাও, তাকে আমার প্রতি তুমি কি করে দাও, আকৃষ্ট করে দাও, ঠিক আছে? এটা আপনি মনে মনে কি করবেন, খেয়াল করবেন। খেয়াল করে যদি সম্ভব হয় তাহলে আপনি তার চেহারাটা কল্পনা করবেন, এরকমভাবে কল্পনা করবেন সে যাতে আপনার সামনে বসা রয়েছে। তিনটা ফু সামনের দিকে দিয়ে দিবেন, ফু ফু ফু, এরকমভাবে ফু দিবেন যেন ফুটা তার গায়ের মধ্যে লাগতেছে, অথবা এই ফুটা যদি দেন এই ফুর একটা প্রভাব তার শরীরের মধ্যে, তার গায়ের মধ্যে কি করবে, পড়বে, ঠিক আছে? দেখবেন তার গায়ের মধ্যে একটা আসর এই ফুর যে লাগবে, এটার এত বড় পাওয়ার রয়েছে, ঠিক আছে? আমলটা করার পরে আপনি সুন্দর করে হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। কি জন্য দোয়া করবেন? হাদিসের মধ্যে আসছে আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মগজ, সমস্ত ইবাদতের মূল। তখন আপনি বলবেন যে আয় আল্লাহ, তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, তোমার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমার স্বামীকে আমার বাধ্য করে দাও, কিংবা আমার স্ত্রীকে, আমার সন্তানকে, আমার কফিলের, আমার অফিসের বসকে, হ্যাঁ, কিংবা আপনি যদি কাউকে বৈধভাবে ভালোবাসেন বিয়ের জন্য বলবেন আল্লাহ তাকে তুমি আমার সাথে চিরদিনের জন্য বিবাহ বন্ধন আবদ্ধ করে দাও। এই আমলটি যদি আপনি করেন তাহলে দেখবেন একদম অল্প সময়ের মধ্যেই সে আপনার বশে চলে আসছে। তবে এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর আমলটি আমি কত মানে কতদিন করব, কখন করব? আমলটা আপনি যে কোনো সময় করতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে এশার নামাজের পরেও করতে পারেন, সকালবেলায় করতে পারেন, হ্যাঁ। আর আপনি আমলটি সাত দিন পর্যন্ত করবেন, ঠিক আছে। কারণ একটি বশীকরণের আমল করতে গেলে সাত দিন করলে আপনি সাত দিনের আগেই আপনি ফলাফল পেয়ে যাবেন। দেখবেন যে সে যদি দূরে থেকে আপনার সাথে ফোনে যোগাযোগ করতেছে কিংবা আপনার সাথে কথা বলতেছে, সে আপনার কাছে চলে আসছে, এই ধরনের একটা ভালো ফলাফল কিন্তু আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার বা আমিন, এই জাতীয় কিছু লিখে যাবেন। এবং আপনার যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে চাইলে এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো কাজের যদি প্রয়োজন হয়, যে কোনো তদবিরের যদি প্রয়োজন হয়, তাহলে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব কোরআন থেকে আপনাকে একটা সরাসরি কোরআন থেকে সুন্দর একটা তদবির, সুন্দর একটা সাজেস্ট দেওয়ার জন্য, যাতে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যান। তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই মফিদি পরিবারের সদস্য আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে নিয়ে, আপনজন নিয়ে সুখ এবং শান্তিতে মিল মহব্বতে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক। আপনাদের জন্য আমার পক্ষ থেকে এটা নেক দোয়া রইল এবং আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে কোরআন থেকে বিশুদ্ধ খেদমত নিয়ে হাজির হতে পারি, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে মানুষের উপকার হয়, কল্যাণ হয়। এরকম সরাসরি কোরআন থেকে আরেকটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব। সেই সাথে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।